একাধিক সমস্যার মধ্যে দিন কাটাচ্ছে আমবাসা ব্লকের কেকমাছড়া গ্রাম পঞ্চায়েতের ৫ নং ওয়ার্ডের বাসিন্দারা। ৫ নং ওয়ার্ডের রাস্তাটি বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছে। এলাকায় নেই পানীয় জলের সমস্যা। এলাকাবাসীদের দাবি, তাদের এলাকার রাস্তাটি সংস্কার করে দেওয়া হোক, পাশাপাশি এলাকায় পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হোক।
আমবাসা ব্লকের অন্তর্গত কেকমাছড়া গ্রাম পঞ্চায়েতটি। এই পঞ্চায়েতের ৫ নং ওয়ার্ডের বাসিন্দারা দীর্ঘ বছর ধরে নানান সমস্যার মধ্যে দিন যাপন করছেন। ভোট আসলে ভোট পাখিরা ভিড় জমায় এলাকায়। ভোটের বৈতরণী পার হওয়ার পর এলাকার সমস্যা নিরসনে আর কাউকে দেখা যায় না। কেকমাছড়া পঞ্চায়েতের ৫ নং ওয়ার্ডে ৩০ থেকে ৩৫টি পরিবারের বসবাস। এলাকার রাস্তাটি বহু বছর পূর্বে ইট সোলিং করা হয়েছিল, কিন্তু তারপর রাস্তাটি আর সংস্কার করা হয়নি। সংস্কারের অভাবে অনেক জায়গায় রাস্তাটি ভেঙে গেছে। এই ভাঙা রাস্তা দিয়েই চলাচল করছেন এলাকার বাসিন্দারা। পঞ্চায়েতের প্রধান দীপালি নাথ ভৌমিক ও ওয়ার্ডের মেম্বার স্বপন চক্রবর্তীকে এই বিষয়ে বহুবার জানানো হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি বলে জানান এলাকার বাসিন্দারা। এলাকার বাসিন্দারা জানান, এলাকায় পানীয় জলের তীব্র সংকট রয়েছে। জল জীবন মিশন প্রকল্পে ৩ বছর পূর্বে এলাকায় জলের উৎস তৈরি করার কাজ শুরু করা হয়েছিল, কিন্তু অজ্ঞাত কারণে সেই কাজ থমকে যায়।
তুল্লা মুল্লা এইখানে রেখা দিছে, কই কোনো কাজ হয় না।
তারা কি কয় পঞ্চায়েত থেকে?
তারা কয় তোমরা জানাও, জানাইলে এটা চেষ্টা করব, কই কেউ কিছু করে না। আমরা কয়েকবারই জানাইছি।
এখন আপনারা কি চান?
আমরা চাই রাস্তাটা যাতে ঠিক হয়।
জলের সমস্যা বলতে জল তো নাই কইলে চলে, যে একটা অবস্থা আজকে বিগত প্রায় বছর আর 2-2.5 বছর ধরে জল নাই। তো কে জল ইয়ে বয়াইলো, বইটু এসে কি কি কইরা বাড়ি থেকে আধার কার্ড নিয়ে গেল, আধার কার্ড দেও দিলে জল দিব, তবে নিয়ে টিয়ে কি এলো, কই এখন অব্দি তো কোনো খোঁজখবর নেই। 4 মাস বয়ে গেল গা।
কতদিনই সেটা বসাইছে যে?
এটা তো বয়সে প্রায়।
এলাকার বাসিন্দারা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে তাদের সমস্যার বিষয়ে তুলে ধরেন এবং সরকারের নিকট প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানান। এলাকাবাসীরা আরও জানান, তাদের সমস্যাগুলির সমাধান করা না হলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন। Bureau report, news today.